হ্যালো গাইস, আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আজ আছি আপনাদেরকে দেখাচ্ছি, আমি রুমের মধ্যে আছি। এটা Chennai, Chennai য়ে কাজের মারফতে যে রুমে রয়েছি তার ছাদ থেকে এখন দেখানো হচ্ছে চারিদিকে পরিবেশ। ছাদের পরিবেশ দেখুন একটু। এই ট্যাঙ্কার, এখানকার ট্যাঙ্কারগুলো গোল দেখতেই পাচ্ছেন। সুন্দর পরিবেশ, হাওয়া দিচ্ছে, তাই আপনাদেরকে দেখাবার জন্য আমি ভিডিওটা তুলে ফেললাম। ভালো লেগে থাকলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনের মাঠগুলিতে প্রচুর পরিমাণে ভুট্টা এবং কলা চাষ করা হয়েছে।